মানুষের পক্ষে প্রতিদিন টাকা দিয়ে ইষ্টভৃতি করা সম্ভব না, নালিশ করলেন একজন শ্রী শ্রী ঠাকুরের কাছে। কি বললেন শ্রী শ্রী ঠাকুর? চাকরি চলে গেছে, জটিল রোগ, আর বাঁচার ইচ্ছে নেই, শুধু হতাশা। শুনে কি বললেন শ্রী শ্রী আচার্যদেব? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। সেটা উনিশশো আটত্রিশ সাল। একরকম জোর করেই শ্রী শ্রী ঠাকুর চালু করলেন ইষ্টভৃতি। প্রতিদিন সর্বাগ্রে ভোগের অর্ঘ্য হিসেবে ঠাকুরকে কিছু দিতে হবে। উনিশশো পঁচিশ ছাব্বিশ থেকেই তিনি বারবার বিভিন্ন কথায় ইঙ্গিত দিচ্ছিলেন বটে, কিন্তু এবার পুরো ডাইরেক্ট নিয়মই বানিয়ে ফেললেন। দৈনিক ঠাকুরকে টাকা দিতে হবে, ধর্মের সাথে টাকার যোগ হয় কিভাবে? ব্যাপারটা সাধারণ মানুষ তো দূরের কথা, বহু বিশিষ্ট সৎসঙ্গীও মেনে নিতে পারছেন না। মানুষের পক্ষে এ কি সম্ভব? এ কেমন উদ্ভট নিয়ম? আর ওদিকে ঠাকুর বলছেন এটা নিত্য করার অভ্যাসের মধ্যে দিয়ে ইষ্টের প্রতি অনুরাগ আরও বাড়ে এবং তার অশেষ কল্যাণ হয়। অশেষ কল্যাণ করার জন্য প্রতিদিন টাকা দিতে হবে? কলকাতার মাননীয় মাস্টার মহাশয়, অর্থাৎ ঠাকুরের ডাক্তারি জীবনের শিক্ষক শশীভূষণ মিত্র, যুক্তির পর যুক্তি দেখাতে দেখাতে নির্দ্বিধায় বলে বসলেন ঠাকুরকে, মানুষের পক্ষে এ নীতি কাঁটায় কাঁটায় পালন করা কোনোভাবেই সম্ভব নয়। একটাই ইচ্ছা তার মনে, ঠাকুর যাতে এই নিয়ম বন্ধ করে দেন। তাকালেন শ্রী শ্রী ঠাকুর, চোখ বড় বড়, মৃদু হেসে বললেন, নিজের ভুলে কেউ ঘোর অন্ধকারে বিপন্ন হয়ে পড়লে আবার তাকে আলো ধরে ঘরে পৌঁছে দিয়ে আসতে হয়। আর যা করলে মানুষের সত্যিকারের মঙ্গল হবে সে কথা আমি এত করে বললেও তারা করতে পারবে না। এ কথা শুনেই মাস্টার মশাইয়ের চোখে নেমে এলো ঘোর। পুরনো কয়েকটা স্মৃতি খেলা করতে লাগলো মাথাতে। মাস্টার মশাই বুঝলেন ইঙ্গিত কোন দিকে। চোখে যেন ভাসতে লাগলো সেই ঘটনাটা। সেটা বেশ কয়েক বছর আগের বিকেলবেলা একটা গ্রামে রোগী দেখতে গেলেন মাস্টারমশাই। আর গিয়ে বুঝলেন রোগীর অবস্থা একটু জটিল। সবশেষে ফেরবার সময় তখন গভীর রাত, শুনশান গ্রামের রাস্তা, সাথে কেউ নেই, রাস্তায় একটা মানুষও নেই। সাথে আলোটাও যে আনেননি আজ, রাস্তায় বেরিয়ে মনে পড়ল। সামনে ঘন জঙ্গল, গাছপালা। বুঝতে পারলেন মাস্টারমশাই, যা হওয়ার নয় তাই হয়েছে। অন্ধকারে অচেনা জায়গায় পথ হারিয়েছেন তিনি। ভয় কাঁপতে লাগল বুক। হায়, এভাবেই কি তবে শেষ হবে জীবন? হায় ঈশ্বর, সাথে থাকো। সামনে কিছুটা দূরে হঠাৎ দেখা গেল একটা আলো। অন্ধকারে আলোর কিরণের দিকেই ছুটে চলে মানুষ। দ্রুত পদক্ষেপে এগিয়ে গেলেন মাস্টার মশাই। দেখা গেল একটি লোক হাতে আলো নিয়ে চলছে, আর সেই আলোয় পথ আলোকিত। আলোতে সঠিক রাস্তা চিনতে পারলেন মাস্টার মশাই, পৌঁছে গেলেন নিরাপদে। এটা বহুদিন আগের ঘটনা। যখন ঘটনাটা ঘটেছিল তখন ব্যাপারটা নিয়ে অত ভাবেননি তিনি। এছাড়া তিনি নিজে ছাড়া আর কেউ জানে না এই ঘটনাটা। এটা ঠাকুর জানলেন কিভাবে?
আরও ভেসে উঠল মাস্টার মশাইয়ের মনে আরও একটা ঘটনা। সতীশচন্দ্র গোস্বামী গোসাইদা, চৈতন্য মহাপ্রভুর পার্ষদ অদ্বৈত মহাপ্রভুর পঞ্চদশ বংশধর। ঠাকুর অনুকূলচন্দ্রের প্রকৃত পরিচয় বুঝতে পেরে নিয়েছেন তার দীক্ষা। জগৎকে আবার মাতিয়ে তুলতে শুরু করেছেন সংকীর্তনানন্দে। যেখানেই যান হুলস্থুল বেঁধে যায়, তাকে দেখতে উপচে পড়ে মানুষের ঢল। তখন তিনি কুষ্টিয়ায় রামকৃষ্ণ বিশ্বাসের বাড়িতে। দিবারাত্র কখনো চলছে কীর্তন, কখনো বা ঠাকুরের প্রসঙ্গে আলোচনা। খবর ছড়িয়ে গেছে চারিদিকে। তাকে দেখবার জন্য গড়াইয়ের চর থেকে রাত্রে কয়েকজন লোকজন আসছেন, আর অন্ধকার চরে তাদের পথ গেল হারিয়ে। হঠাৎ কোথা থেকে একজন লোক হ্যারিকেন নিয়ে তাদের সামনে এসে জিজ্ঞাসা করল, কোথায় যাবে? কুষ্টিয়া, রামকৃষ্ণ বিশ্বাসের বাড়ি, গোসাই প্রভুকে দেখতে। শুনে সেই ব্যক্তি তাদেরকে সঙ্গে নিয়ে পথ দেখিয়ে দেখিয়ে কুষ্টিয়ার আমলাপাড়ায় রামকৃষ্ণ বিশ্বাসের বাড়ির দরজা অব্দি পৌঁছে দিল। তারপর শহরের ভিতর চলে গেল। ঘরে ঢুকেই নব আগন্তুকদের নজর গেল গোসাইয়ের ঘরে রাখা সিংহাসনের দিকে। সিংহাসনে বসানো সুসজ্জিত ঠাকুরের ফটো দেখেই বলে উঠল তারা, কে ইনি? ইনি তো আলো দেখিয়ে আমাদের এখানে পৌঁছে দিয়ে গেলেন। মানে ঠাকুর কি তবে কুষ্টিয়াতে এসেছেন? এখানেই কাছাকাছি কোথাও আছেন? সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়ল সবাই ঠাকুরের সন্ধানে। তন্ন তন্ন করে দেখা হলো সর্বত্র, কোনো সন্ধান পাওয়া গেল না। বিপদভঞ্জন বিপদ থেকে উদ্ধার করে আবার নিজেকে লুকিয়েছেন। সব স্মৃতিতে এক এক করে ভেসে আসতে লাগলো মাস্টার মশাইয়ের। চোখ থেকে ঝরতে লাগলো জল। হাত জোড়ো করে মাথা নত করে বলতে লাগলেন, হ্যাঁ করব ঠাকুর, নিশ্চয়ই করব আমরা ইষ্টভৃতিব্রত পালন।
চারিদিক যখন ছেয়ে যায় অন্ধকারে, পথ পাওয়া যায় না দেখতে, তখন আলো নিয়ে সামনে এসে দাঁড়ান স্বয়ং কোটি কোটি সূর্য তারার সৃষ্টিকর্তা। নিজের বৃত্তিবাঁধন ছিন্ন করে তাঁর ইচ্ছার সাথে নিজের ইচ্ছাকে মেলালে সামনে এসে দাঁড়ান তিনি। যারা মন প্রাণ দিয়ে ঠাকুরকে মাথায় রাখেন তারা প্রত্যেকেই কোনো না কোনো দিন কোনো না কোনোভাবে এটা অনুভব করেছে যে একটা অদৃশ্য হাত সবসময় রয়েছে মাথায়। অন্ধকার রাস্তা, কিভাবে বাড়ি ফিরবে বুঝতে পারছে না। হঠাৎ হয়তো একটা টোটো এসে বলল, যাবেন নাকি? অসহায় অবস্থা, কোত্থেকে কেউ একটা আলটপকা হেল্প করে চলে গেল। এরকম কত কত গল্প ঘটে চলেছে প্রতিনিয়ত। তার দয়ার শ্বাস বইছেই বাতাসে বাতাসে। আলো তো রয়েছেই, কিন্তু জানলাটা যদি খুলি তবেই আলোটা ঘরে প্রবেশ করতে পারে। আর জানলাটা খুলতে হবে নিজেকেই। জানলা খোলার সবচেয়ে সহজ পন্থা তার ইচ্ছার সাথে নিজের ইচ্ছা মেলানো আর নিঃসন্দেহ চিত্তে তার নির্দেশ পালন করে যাওয়া, কারণ সেটাই মঙ্গলের পথ। ঠাকুর বলেছেন ইষ্টভৃতি করতে, তাই আমরা করি, তাকে ভালোবেসে করি।
ঠাকুর ইষ্টভৃতি শুরু করেছিলেন উনিশশো আটত্রিশ সালে। বলেছিলেন এটা নিকুম্ভিলা যজ্ঞ, যে যজ্ঞ সঠিকভাবে সমাপ্ত করলে কেউ যুদ্ধে পরাজিত করতে পারে না। আর এটা শুধু কথার কথা নয়, ইতিহাস যদি দেখেন উনিশশো আটত্রিশের ঠিক পরের বছর উনিশশো উনচল্লিশ থেকে শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এক এক করে তারপরে আসে বহু ঝড়, উনিশশো তেতাল্লিশের মন্বন্তর, দেশভাগ ইত্যাদি ইত্যাদি। যে সময় হাজার হাজার সৎসঙ্গের জীবনে ভুরি ভুরি উদাহরণ তৈরি হলো, মঙ্গলময়ের সাথে যুক্ত থাকলে প্রকৃতি নিজেই কিভাবে বিপদ থেকে উদ্ধার করে তার। ইষ্টভৃতি কেন নিকুম্ভিলা যোগ্য, এটাই কি তার প্রমাণ নয়? যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। আমরা অনেকেই ইষ্টভৃতি করি মেকানিক্যালি, কিন্তু ইষ্টভৃতিটা তো কোনো চাঁদা নয়, এটা একটা যজ্ঞ, যার প্রথম স্টেপটাই হলো অনুরাগ। ঠাকুর জীবন্ত, তিনি আমার হাত থেকে গ্রহণ করবেন ভোগ। ভাবলেই কি রোমাঞ্চ হয় না? পূজনীয়া মা অর্থাৎ শ্রী শ্রী আচার্যদেবের মা বলেন, ইষ্টভৃতি করার সময় বসে যখন কপালে ঠাকুরের ছবি ভাসবে তখন তাকে ইষ্টভৃতি নিবেদন করতে, তার আগে নয়। তিনি এলে মাথায় তবেই বসে যাবে তিনি ইষ্টভৃতি গ্রহণ করছেন।
বালেশ্বর থেকে এসেছেন একজন দাদা, তার নিউরোফাইব্রোমিয়া রোগ ধরা পড়েছে। সারা শরীর মুখ ভরে গেছে ছোট ছোট গুটিতে। জানালেন তার এই বীভৎস রূপের জন্য চাকরি চলে গেছে, বাড়িতে কেউ নেই, একা থাকেন। যত দিন যাচ্ছে সমাজে যেন তিনি ব্রাত্য হয়ে যাচ্ছেন। মনে হয় কেউ তার মুখের দিকে তাকায় না, কি করে বাঁচবেন? এটুকু বলেই তিনি দীর্ঘশ্বাস ছেড়ে হতাশায় অধোবদন হয়ে বসে রইলেন। শেষে আচার্যদেব বললেন, একদম ভয় পাবে না, তুমি ঠাকুরের কাজ করতে থাকো, নাম করো প্রতিদিন নিয়ম করে, চাকরি ভুলে যাও, নিজের রূপ নিয়ে নিজে একদম ভাববে না। মনে মনে ভাববে যতক্ষণ আমি বেঁচে আছি আমি তোমার ইচ্ছায় বেঁচে আছি, তাই আমি সুন্দর। মন প্রাণ এক করে ফেলো, চাকরির দিকে তাকাবে না, শুধু পরম পিতার দিকে তাকাবে। তোমার যেটা দরকার হবে সেটা তিনি সময় মতো করে দেবেন। নুন ভাত খাও, কিন্তু তৃপ্তিতে থাকো। ঠাকুরের কাছে বলো, এই জীবন তোমার, আমি শুধু তোমাকে চাই। কখনো ভুল করে ধান্দাবাজের মতো লোহার কুড়ুল ফেলে দিয়ে সোনার কুড়ুলের জন্য আক্ষেপ করো না। ইষ্টভৃতি মন প্রাণ দিয়ে, মনের আকুতি দিয়ে করো। শুধু মুখ দিয়ে মন্ত্র উচ্চারণ নয়, অন্তর থেকে করো যে আমি তোমার ভরণের জন্য মঙ্গলময়ের কাছে নিঃস্বার্থ নিবেদন করছি। এই রকম করে এই মন নিয়ে করে দেখো, তুমি ফল পাবেই। হাজারবার পরীক্ষা করে দেখো, হাজারবার পাবে। এটা কোনো বুজরুকির কথা নয়, কোনো বাবাজির গল্প নয়। যখন সব দিকের রাস্তা বন্ধ হয়ে যায়, জীবনের অপরচুনিটির দরজা তখন ইষ্টভৃতি খুলে দিতে পারে।